এবার Singapore গিয়ে আমরা হচ্ছে অ্যাপল স্টোরটা ভিজিট করি। আর আজকের এই ভিডিওতে এটাই থাকবে যে Singapore এর Apple Store iPhone বা আইপ্যাড এসবের দাম কেমন। সবাই বলে বাংলাদেশের থেকে Singapore এ iPhone এর দাম বা আইপ্যাডের দাম অনেক কম থাকে। সো চলুন দেখে নেওয়া যাক যে আসলে এখানে দাম কেমন। সবার প্রথমে বলতেই হয় যে Singapore এর এই অ্যাপল স্টোরটা কিন্তু অনেক সুন্দর, একদম ভাসমান একটা অ্যাপল স্টোর। আর এটার ভেতরেও কিন্তু অনেক সুন্দর, একদম আইপ্যাড, আইফোন এগুলো হচ্ছে সিরিয়ালি সব কিছু সাজানো আছে। সো আমরা হচ্ছে Singapore এ গিয়েছিলাম 2024 সালের জুন মাসে, আর তখন কিন্তু 16 যে সিরিজটা সেটা কিন্তু বের হয়নি, তখন আপডেট ভার্সনটাই ছিল 15 প্রো ম্যাক্স। যদিও এই প্রাইসগুলো দেখলেই হচ্ছে আপনারা আনুমানিক একটা ধারণা জানতে পারবেন যে 16 প্রো ম্যাক্সের দাম এখন কেমন চলছে। অ্যাপল স্টোরের এইখানটাতে হচ্ছে একটা বড় স্ক্রিনের মাধ্যমে একটা কোর্স হচ্ছিল, যেখানে হচ্ছে অনেকেই জয়েন করেছে। এখানে হচ্ছে যে কেউই হচ্ছে জয়েন করতে পারে, যতটুকু আমি জানি।
সো আমরা হচ্ছে ঘুরে ঘুরে অ্যাপল স্টোরটা ভিজিট করছিলাম আর আইফোনের দামগুলো দেখছিলাম। সো প্রথমেই হচ্ছে আমরা 15 প্রো ম্যাক্স 512 জিবির যেটা, সেটা হচ্ছে দেখছিলাম যে দাম কেমন। এখানে হচ্ছে 15 প্রো ম্যাক্স 512 জিবি এর দাম এসেছে 2,10,600 টাকা, আর 256 জিবির দাম হচ্ছে 1,81,530 টাকা, আর 15 প্লাসের দাম আসছে 256 জিবির 1,46,070 টাকা। শুধু 15 512 জিবি এর দাম এসেছে 1,32,480 টাকা। সো 15 প্রো ম্যাক্সের পরে আমি এখন দেখব 14 প্রো ম্যাক্স বা 14 সিরিজের দাম কেমন। যেহেতু আমারও হচ্ছে 14 প্রো ম্যাক্স আর মানে 14 সিরিজটা আমি ইউজ করি, তাই এটার প্রতি আমার ইন্টারেস্ট বেশি ছিল যে এখানে 14 সিরিজের দাম কেমন।
এখানে 14 প্লাসের 256 জিবি এর দাম ছিল 1,32,525 টাকা। Singapore এর অ্যাপল স্টোরে হচ্ছে 14 প্রো ম্যাক্সটা সেদিন অ্যাভেলেবেল ছিল না, যার কারণে সেটার দাম আমি জানতে পারিনি। তো যাই হোক, এরপরে হচ্ছে নিচের ফ্লোরটাতে আমরা ভিজিট করতে যাচ্ছিলাম যে নিচের ফ্লোরটা কেমন বা এখানে কি কি আছে। এই স্টোরটাতে হচ্ছে আপনারা চার্জার, দেন অনেক রকমের ব্যাক কভার, অনেক কিছুই পেয়ে যাবেন। সো এটাই ছিল আমার Singapore এর অ্যাপল স্টোরের ভ্লগ। আপনাদের কার কার কাছে কেমন লেগেছে লাইক আর কমেন্ট করে জানাবেন। Thank you.